বিশ্বের বৃহত্তম বহুজাতিক নাগরিকের শহর লন্ডনে নগরপিতা নির্বাচনের ভোট গ্রহণ শেষ। বৃহস্পতিবার দুই মে স্থানীয় সময় রাত দশটায় শেষ হয় ভোট গ্রহণ। নির্বাচনে টানা তৃতীয়বারের মেয়র হিসেবে রেকর্ড গড়ে নির্বাচিত হবার অপেক্ষায় আছেন পাকিস্তানি বংশোদ্ভূত ইমিগ্রান্ট পরিবারের সন্তান সাদিক খান। লেবার পার্টির রাজনীতিতে যুক্ত হওয়ার আগে মানবাধিকার আইনজীবী হিসেবে কাজ করা সাদিক লন্ডনের প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হন। সাদিক খানের বাবা ছিলেন একজন বাস ড্রাইভার এবং মা দর্জির কাজ করতেন। ব্রিটেনে বসবাসরত প্রায় সতেরো লাখ বাংলাদেশি এবং ব্রিটিশ বাংলাদেশিদের একটি বিশাল জনগোষ্ঠীর বাস রাজধানী লন্ডনে। লন্ডনের তেত্রিশটি বারা বা কাউন্সিলে বাংলাদেশি বংশোদ্ভূত অর্ধ শতাধিক লেবার পার্টি থেকে নির্বাচিত কাউন্সিলররা বৃহস্পতিবার দিনভর সাদিক খানের পক্ষে শেষ মুহূর্তে ফোনে খুদে বার্তায় ভোট গ্রহণ প্রার্থনা করেন। লন্ডনের পরিবেশ রক্ষায় আল্ট্রালো ইমিশন জোন চালু করায় গাড়ি চালকদের খরচ বাড়ে সাদিক খানের আমলে। দুইবার মেয়র থাকার পরও সাদিক লেবার কনজারভেটিভ দ্বিদলীয় বৃত্তের বাইরে তরুণদের মধ্যে গ্রহণযোগ্যতা গড়তে সক্ষম হয়েছে। সর্বশেষ জনমত জরিপে দেখা গেছে তার ফলাফল। সর্বশেষ জনমত জরিপে টরি প্রতিদ্বন্দ্বী সুসান হলের চেয়ে সাদিক অনেক এগিয়ে রয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, লন্ডনে অদৃশ্যমান কিছু রাজনৈতিক স্রোত রয়েছে। বৃহস্পতিবার দেওয়া ভোটের হার এবং পোস্টাল ভোটের হিসেবে সমীকরণকে কিছুটা বদলে দিতেও পারে, তবে এখন পর্যন্ত কিন্তু তা দেখা যাচ্ছে না। কনজারভেটিভের তুলনায় লন্ডন এবং জাতীয় উভয় ক্ষেত্রেই লেবার পার্টির শক্তিশালী নেতৃত্বের পরও সাদিক খান বলছেন যে তিনি তার রাজনৈতিক জীবনের সবচেয়ে কঠিন লড়াইয়ে রয়েছে। অভ্যন্তরীণ সমালোচকরা তার কৌশল নিয়েও প্রশ্ন তুলেছেন। সাদিক যখন শুক্রবারের প্রকাশিতব্য ফলাফল জয়ের প্রতীক্ষায়, সেখানে তিনি দুই হাজার ষোলো সালের মে মাসে প্রথমবারের মতো নির্বাচিত হওয়ার পর থেকে নানা সংকট এবং অব্যাহত বাজেট কাটের মুখোমুখি হচ্ছেন। মেয়র নির্বাচিত হবার আগে দুই হাজার পাঁচ সালে প্রথমবার এমপি নির্বাচিত হন সাদিক খান। ব্রেক্সিটের পর ইউরোপিয়ানদের লন্ডন ছাড়ার মিছিলে লন্ডনের অর্থনীতিতে নেতিবাচক বার্তা বয়ে এনেছে। সাম্প্রতিক সময়ে গাজার ঘটনাকে কেন্দ্র করে লন্ডনে বহুমাত্রিক কমিউনিটিতে সম্পর্কের টানাপোড়েন, ব্রিটেন জুড়ে অব্যাহত মুদ্রাস্ফীতি, ক্রয় ক্ষমতা, প্রজন্মগত অব্যাহত চ্যালেঞ্জ, শহরের শিশুদের সংখ্যা হ্রাসের মতন ইস্যুগুলোর সামনে এসেছে নির্বাচনের মাঠে।
লন্ডনের মেয়র পদে মোট তেরো প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে লেবার সমর্থন অধ্যুষিত লন্ডনে ভোটারদের উপস্থিতির গতি এটাই বলে যায় তৃতীয়বারের মতো লন্ডনের মেয়র নির্বাচিত হচ্ছেন সাদিক খান। তার মানে আবারও লন্ডনের নগরপিতা হচ্ছে সাদিক খান। রুমানা রাখি, Runner Tv, london.